আয়োজন আমরা আবেদন করছি সমস্ত সনাতন ভাই বন্ধুদের, তারা আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে সকাল সকাল 9টার মধ্যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এসে উপস্থিত হবে। সেখানে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে এবং হাজার হাজার সাধু সন্ন্যাসী যেমন আসবেন, তেমনি ভারত বিখ্যাত মনীষীবৃন্দ আসবেন, তারা সেখানে উপস্থিত হবেন, তাদের দর্শন, তাদের কথা শোনা। আর শ্রীমদ্ ভগবত গীতা এমন একটি ধর্মগ্রন্থ যা পৃথিবীর সমস্ত মানুষের কল্যাণে নিয়োজিত। মানব জীবনের যত প্রশ্ন, সমস্ত প্রশ্নের উত্তর শ্রীমদ্ ভগবত গীতায় পাওয়া যায়।
আপনার চ্যানেলের মাধ্যমে আমি সকলকে আহ্বান জানাচ্ছি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমরা গীতা পড়ব। গীতার মধ্যে যে বাণী, ভারতবর্ষ তথা সারা বিশ্বের বিশ্বভ্রাতৃত্ব, বিশ্বপ্রেম, সনাতন ধর্মের যে মহিমা, যে কেউ আমার আপন নয়, কেউ আমার পর নয়, আমরা পরস্পর সম্পৃক্ত ভগবানের সাথে, প্রত্যেকটা জীব ভগবানের সন্তান, সেই ভ্রাতৃত্ব বোধ ছড়িয়ে দেওয়ার জন্য গীতা। আসুন আমরা সবাই গীতা পাঠ করি। অনেক সময় বর্তমান প্রজন্ম ফ্রাস্ট্রেটেড, অর্জুনও ফ্রাস্ট্রেটেড ছিলেন। আপনি যদি ফ্রাস্ট্রেটেড থাকেন, আপনার মধ্যে যদি ডিপ্রেশন থাকে, তাহলে আপনি এবং তুমি এবং তোমরা গীতা নাও। স্বামী বিবেকানন্দ, ক্ষুদিরাম বোস, মাস্টারদা সূর্য সেন, কানাইলাল দত্ত, বিজ্ঞানী ওপেনহাইমার এই গীতাকেই আশ্রয় করেছিলেন। তোমরা সঠিক পথ পাবে। আগামী প্রজন্মের জন্য এটাই বার্তা, receive the learning and knowledge of Gita. আমরা সবাই অতিথি, আমরা সবাই রাজা, সুতরাং সবাই আসছেন। ভারতবর্ষের প্রতি সম্প্রদায়ের সাধু সন্ন্যাসীরা আসছেন। মুখ্যরূপে গীতা মনীষী মহামণ্ডলেশ্বর জ্ঞানানন্দজি অধ্যক্ষতায় ঋষি যোগ ঋষি রামদেব বাবা, স্বাধ্বী ঋতম্বরা, বাগেশ্বর ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী, স্বামী প্রদীপ্তানন্দ, নির্মলানন্দ, বন্ধুগৌরব, সর্বানন্দ অবধূত, আমি জগদার্তিয়া দাস সহ বাংলার সমস্ত সাধুরা এখানে আসছেন।
গীতা মানে কেউ জানে না what is the value of Gita, and we are telling them that to make yourself stress free, this is the only instrument. If you use it, it will be helpful to everyone.